জানো তো, আমরা এমন একটা দেশে বাস করি যেখানে ভিটামিন ডি সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু আপনি যদি সমীক্ষায় একটু দেখেন বুঝতে পারবেন আস্তে আস্তে করে ভিটামিন ডি ডেফিসিয়েন্সিটা কতটা পরিমাণ বাড়তে চলেছে। ছোট থেকে বড় সবারই কিন্তু ভিটামিন ডি দরকারি। যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ছোটদের হয় তাহলে গ্রোথের সমস্যাটা কিন্তু হতে থাকবে, আর বড়দের বিভিন্ন রকম হাড়ের সমস্যা হবে, যেরকম বোন পেইন হতে পারে, বোন ফ্র্যাকচার হতে পারে, মাসেল পেইন হতে পারে, মাসেল উইকনেসও হতে পারে, এইরকম সমস্যা হতে পারে। এই সমস্যাটা সবারই, বিশেষ করে মেয়েদের সমস্যাটা কিন্তু বেশি। হাড়জনিত বিভিন্ন সমস্যাগুলো মেয়েরা বেশি ভুগতে থাকে। ভিটামিন ডি সাফিসিয়েন্ট খুবই দরকার শরীরের জন্য। 80% ভিটামিন ডি পাওয়া যায় সানলাইট থেকে। এই সানলাইট থেকে ভিটামিন ডি প্রোডাকশনটা হয়। বাইরে বেরোয় না, যারা রুমের ভেতর কাজ করে বা কাজই এমন বাইরে বেরোনোর সময়ই পান না, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে করে বাড়তে চলেছে। আপনারা যতটা সম্ভব চেষ্টা করবেন বাইরে বেরানোর, কিছুটা সম্ভব হলেও 15 থেকে 20 মিনিট হলেও আপনি একটু সানবাথ নেওয়ার জন্য, কারণ সূর্যালোকের মধ্যে থাকলে আপনার বিভিন্ন রকম সমস্যা মিটতে পারে। শুধুমাত্র যে ভিটামিন ডি তা নয়, অনেক রকম শারীরিক সমস্যা মিটিয়ে ফেলতে পারেন, তাছাড়া মানসিক সমস্যাগুলোও মিটিয়ে ফেলতে পারেন। কারণ হচ্ছে স্ট্রেস, ক্লান্তি, এইসব অনেক সমস্যাগুলো আগের থেকে অনেকটা বেড়ে গেছে। তো ওই জন্য সানলাইট যথেষ্ট দরকার আমাদের শরীরে। 80% যদি সানলাইট থেকে আসে, 20% আসে খাবার থেকে। এই যে 20% খাবারের মধ্যে থাকে অয়েলি ফিশ, মানে হচ্ছে সামুদ্রিক মাছ, যে মাছগুলো হচ্ছে স্যামন থাকছে, হেরিংস থাকছে, সার্ডিন থাকছে, তাছাড়া ম্যাকরেল থাকছে। এই সামুদ্রিক মাছগুলো থেকে আমরা যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায় এই খাবারগুলো থেকে, খাবারগুলো খেলে। এবং যদি আপনি সাপ্লিমেন্ট নেন, ফিশ অয়েল সাপ্লিমেন্ট নেন, তাহলেও খুব ভালো। তাছাড়া লিভারে থাকে, ডিমের কুসুমের মধ্যেও ভিটামিন ডি পাওয়া যায়, দুধ খেলেও ভিটামিন ডি পাওয়া যায়, কিন্তু টোটাল খাবারটা আসে 20%, আর পুরোপুরি 80% আসে সূর্যের আলো থেকে। তো কতটা দরকার আমাদের সূর্যের আলো, আমরা যদি মাথায় না রাখি বিভিন্ন রকম সমস্যা আসতে চলেছে। এই জন্যই বললাম আমরা এমন একটা দেশে আমরা বাস করি যেখানে সূর্যের আলোর অভাব নেই, ভাবে ভিটামিন ডি ডেফিসিয়েন্সিরও অভাব নেই। এই অভাবটা আমরা খুব কম সময়ের মধ্যে মিটিয়ে ফেলতে পারতাম, কিন্তু আমাদের কাজের লাইফস্টাইলের জন্য বিভিন্ন রকম সমস্যা কিন্তু আসতে চলেছে। আস্তে আস্তে করে ভিটামিন ডি ডেফিসিয়েন্সিটা বাড়তে চলেছে। আমরা যদি কিছুটা নিজেকে মেনটেন করতে পারি, লাইফস্টাইল মেনটেন করতে পারি, খাওয়ার নিরাধরা রাখতে পারি, আমাদের সমস্যাগুলো কিন্তু মিটতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে অনেকে ভেজিটেরিয়ান হয়ে থাকেন। যারা ভেজিটেরিয়ান হয়ে থাকেন ভিটামিন ডি সাফিসিয়েন্ট পান না, পুরোপুরি নির্ভর করছে সূর্যের আলোর ওপর। সানলাইট কতটা নেওয়া দরকার, আপনারা যতটা সম্ভব পারেন 15 থেকে 20 মিনিট সানবাথ নেওয়ার জন্য। আর যাদের শরীরে মেলানিনের পরিমাণ বেশি থাকে 15 থেকে 20 মিনিট হলেও হবে না, মিনিমাম 45 মিনিট আপনাকে যেভাবে হোক সূর্যের আলো নিতে হবে।
কাজ করুন, হেঁটে আসুন, যে কাজের জায়গা যাচ্ছেন সেখানে একটু হেঁটে আসুন, দেখবেন অনেকটা উপশম পাবেন আপনার শরীরের জন্য এবং স্কিনের জন্য তো অবশ্যই ভালো। আপনারা সবসময় চেষ্টা করবেন যে সূর্যের আলোতে থাকা। সবসময় খাবার দ্বারা তো সম্ভব হয় না, আর যে জিনিসটা আমরা সানলাইট থেকে পাচ্ছি সেই স্কিনের মধ্যে যে ভিটামিন ডিটা তৈরি হচ্ছে আমরা পরিপূরকভাবে আমরা পেয়ে যাই। আর এই যে সানলাইটটা সবসময় আপনাকে নিতে হবে, আজকে নিলাম মানে সব ফুলফিল হয়ে গেল একদম নয়, আপনাকে এটা কন্টিনিউ করে যেতে হবে, তাহলেই ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থেকে আমরা বাঁচতে পারবো। না হলে যেভাবে সমীক্ষা গ্রাফগুলো পরপর বাড়ছে, ভিটামিন ডি ডেফিসিয়েন্সির পরিমাণ খুব বাড়ছে, বিশেষ করে ছেলেদের থেকে মেয়েদের এই ডেফিসিয়েন্সিটা বেশি হয়। এই জন্য যতটা সম্ভব চেষ্টা করা যায় ভিটামিন ডি ফুলফিল করা যায়, খাবার থেকে হোক, সূর্যের আলো থেকে হোক। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।